তসিফ আমাদের প্রভাষকও এম এ দু হাজার একুশ থ্রি পয়েন্ট এইট এইট এরপরে আসবেন আয়শা আক্তার সুনি এম এ দু হাজার বাইশ সিজিপিএ থ্রি পয়েন্ট এইট এইট মসাম্মদ ইশিতা হক এম এ দু হাজার বাইশ সিজিপিএ থ্রি পয়েন্ট এইট ফাইভ লাবিব রাশিদ ইনান এম এ দু হাজার তেইশ সিজিপিএ থ্রি পয়েন্ট এইট থ্রি

মাহমুদুল হাসান এম এ দু হাজার তেইশ এজাজুল হক এম এ দু তেইশ তার পক্ষে তার পিতা গ্রহণ করছেন মেরিট লিস্ট অফ অনার মোহাম্মদ ইকরামুল হক বিএ দু হাজার একুশ এজাজুল হক বিএার বাইশ মোহাম্মদ সাজ্জাদ হুসেন খান বিএ দুহাজার তেইশ সায়মা জাহান বি এ দু হাজার তেইশ মিজানুর রহমান এম এ দু হাজার একুশ নাজমুদ সাকিব এম এ দু হাজার একুশ হুসাইন আহমদ এম এ দু হাজার একুশ ইয়াসির মাহমুদ এম এ দু হাজার একুশ হাসমত আলী এম এ দু হাজার বাইশ

এমডি খাইরুজ্জামান এমএ 2022 তার পক্ষ থেকে আমি চেয়ারম্যান হিসেবে গ্রহণ করছি। মুসাম্মত ফাহিমা সুমাইয়া এমএ 2023 তার পক্ষ থেকে তার ভাই তার ফোন গ্রহণ করবেন। এমডি ইসریک হাসান ইমন এমএ 2023 मेरिट ऑफ একাডেমিক রেকগনিশন মাহমুদ আক্তার बीए 2021 মুসাম্মত ফাহিমা সুমাইয়া बीए 2022 তার পক্ষ থেকে তার ভাই গ্রহণ করবেন। শান্তা আক্তার তিনি বর্তমানে পরীক্ষা হলে আছেন এম পরীক্ষা দিচ্ছেন আমি তার পক্ষ থেকে গ্রহণ করছি দু হাজার তেইশ মুসম্মদ আলপনা আক্তার এম এ দু হাজার একুশ মোহাম্মদ আবু সাজিদ এম এ দু হাজার বাইশ নাকিবা আজিম এম এ দু হাজার তেইশ মোহাম্মদ হাবিবুল্লাহ মুসকান এম এ দু হাজার তেইশ ম্যারিট লিস্ট অব একাডেমিক রিকগনাইশন এক্ষেত্রে আসবেন মোহাম্মদ আবুল সাজিদ বিয়ে সম্মান দু হাজার একুশ মোহাম্মদ হাবিবুল্লাহ মুসকান বিয়ে সম্মান দু হাজার বাইশ ম্যারিট লিস্ট অব অনার অনিক চন্দ্র বিশ্বাস ম্যারিট লিস্ট অব একাডেমিক রিকগনাইশন মধু কুমার রয় দু হাজার একুশ হোমে তামান্না সুলতানা কুয়াশা বিয়ে সম্মান দু বাইশ সুমি রানী দাস এম এ দু হাজার একুশ তমা তেইশ মেরিট লিস্ট অফ অনার পিয়া দাস এম এ দু হাজার বাইশ অধিবাসী রায় এম এ দু হাজার তেইশ মেরিট লিস্ট অফ একাডেমিক রিকগনিশন পিয়া দাস দু হাজার একুশ অধিবাসী রায় বি হাজার বাইশ তানজিলা আক্তার বাইশলা আখতার বিএর তেইশ চাকমা এম এ দু হাজার একুশ মেরিট লিস্ট অফ অর্ডার মোহাম্মদ হাসাইবুর রহমান এম এ দু হাজার একুশ সোনিয়া আক্তার এম এ দু হাজার একুশ মোহাম্মদ হাসিবুর রহমান এম এ দু হাজার একুশ মেহদি হাসান হাজার একুশ আব্বু তায়েব এম এ দু হাজার বাইশ এরপরে আসবে সৌরভ মিয়া এম এ দু হাজার বাইশ অনন্য আক্তার এম এ দু হাজার বাইশ তাসনিম মোস্তফা এম এ দু হাজার বাইশ পূজা দাস এম এ দু হাজার তেইশ তারপরে ফরজানা পারভিন এম এ দু হাজার তেইশ এবং সবশেষে সুস্মিতা বারাই এম এ দু হাজার ম্যারিট লিস্ট অফ অ্যাকাডেমিক রেকগনিশান অর্জুনা আক্তার বিএ অনার্স দু হাজার একুশ সুরাইয়া ইয়াসমিন সূচনা বি এ অনার্স দু হাজার বাইশ তারপরে সর্বশেষ রূপম রুদ্দুর বিএ অনার্স দু হাজার তেইশ মেরিট লিস্ট অফ একাডেমিক রেকগনিশন সঞ্জিদা ইমু বিএ টোয়েন্টি টোয়েন্টি ওয়ান ওনার পক্ষে ওনার গর্বিত মার্ক অ্যাওয়ার্ড গ্রহণ করতেন তামান্না খাতুল বিএ টোয়েন্টি টোয়েন্টি টু শায়লা ইসলাম নিপা এম এ টোয়েন্টি টোয়েন্টি ওয়ান সঞ্জিদা ইমু এম এ টোয়েন্টি টোয়েন্টি টু

মোহাম্মদ জায়েদ এম এ দু হাজার একুশ মোহাম্মদ মাহমুদুর রহমান এমএ দু হাজার বাইশ মোহাম্মদ আমির ফয়সাল এমএ দু হাজার বাইশ মোহাম্মদ আহমদুল্লাহ এমএ দুহাজার তেইশ উমেকুলসোম এম এ দু হাজার তেইশ তাসতিমা আক্তারোনো এম এ দু হাজার তেইশ জাকিয়া খাতুন এম এ দু হাজার তেইশ মেরিট লিস্ট অফ একাডেমিক রিকগ্রেশন মোহাম্মদ মাহমুদুর রহমান বিএনার্স দু হাজার একুশ নসরিন বিএ সমান দুই হাজার তেইশ হুসেন এম এ দুই হাজার একুশ নুরুল আলম এম এ দু হাজার একুশ খাই এম এ দুই হাজার বাইশ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ ম্যারিট লিস্ট অফ অনার মোসাম্মদ শাহিনা খাতুন এম এ দুই হাজার একুশ রুজল মিয়া এম এ দুই হাজার একুশ মোহাম্মদ রুমন হুসাইন এম এ দু হাজার একুশ জিন্নারা মুনা এম এ দু হাজার বাইশ জাহানারা এম এ দুহাজার বাইশ আফসানা নুর ফাভি এম এ দু হাজার বাইশ রেশমা আক্তার এম এ দু হাজার বাইশ ইশিতা খাতুন এম এ দু হাজার তেইশ মোহাম্মদ তহিদুল ইসলাম এম এ দু হাজার তেইশ হোসনে এম এ দু হাজার তেইশ মেরিট লিস্ট অফ একাডেমিক রেক রেশমা আক্তার বিএার একুশা খাতুন বিএনপার তেইশ আবু আহমেদ মহিবুল্লাহ এম এ হাজার একুশ আহমেদ এম এ দুই হাজার তেইশ প্রথমেই মেরিট লিস্ট অফ অনার মনীষা সাহা এম এ হাজার একুশ তার পক্ষে তার শ্বশুর অ্যাওয়ার্ড গ্রহণ করছেন কাজী মোস্তফা জামান এম এ আশিক রাইহান এম এ মেরিট লিস্ট অফ একাডেমিক রিকগনিশন ক্যাটাগরিতে সন্দিদা ইসলাম বুসরা বিএ দু হাজার একুশ তার পক্ষে তার পিতা অ্যাওয়ার্ড গ্রহণ করছেন আশিক রায়হান বিএ দু হাজার বাইশ ফারিয়া তাসনিম ত্রুতি বিএ অনার্স দু হাজার তেইশ মোহাম্মদ হাসনাইন এম এ দু হাজার বাইশ সানজিদা ইসলাম বুশরা এবার তার পক্ষে তার মাতা গ্রহণ করছেন মেরিট লিস্ট অফ অনার নিকিতা আজম বিএ দুই হাজার একুশ নাসরিন সুলতানা বিএ দুই হাজার একুশ রিফাত করবি বিএ দুই হাজার বাইশ পরবর্তীতে তাহসিন নুর মিত্রিতা তার পক্ষ থেকে আমাদের বিভাগের প্রভাষক ফারজিয়া হক পারিন অ্যাওয়ার্ডটি গ্রহণ করছেন মনিরা মাজাভিন বিএ দুই হাজার তেইশ এম ডি আশরাফুল ইসলাম এম এ দুই একুশ রিফাত করবি এম এ দুই হাজার তেইশ জাদেদ ইমতিয়াজ আহমেদ এম এ দুই হাজার তেইশ এম ডি আল মামুন এম এ দুই এরপর অফ একাডেমিক রিকগনিশন মোসাম্মদ নাসরিন সুলতানা এম এ দুই বাইশ লিস্ট অনার মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব মেরিট লিস্ট অফ একাডেমিক নেওয়াজ শরীফ শুভ এ দু হাজার একুশ প্রজ্ঞা সাহা বি এ দু হাজার বাইশ স্মৃতি আক্তার বিএ দু হাজার তেইশ মোহাম্মদ শাহজালাল বাদশাহ এম এ দু হাজার একুশ সুদ্ধ এম তৌসিফ এম এ দু হাজার বাইশ শাশ্বত সরকার এম এ দু হাজার তেইশ মেরিট লিস্ট অফ অনার কমল দত্ত এম এ দু হাজার বাইশ মুরে জান্নাত আফরিস এম এ দু হাজার তেইশ

দুই হাজার একুশ জান্নাতুল ফের দশ হাজার তেইশ রাগিব দেবাশিস দাস এম এ দুই হাজার একুশ তিনি বর্তমানে আমাদের বিভাগের ফ্যাকাল্টি মেম্বার সুষ্ময় দেব এম এ দুই হাজার একুশ তার পক্ষে তার মা তিনি গ্রহণ করছেন শিখারানী দাস এম এ দুই হাজার বাইশ নৃত্যকলা বিভাগ মেরিট লিস্ট অফ অনার মূর্ছনা দেবনাথ এম এ দু একুশ সিজিপিএ থ্রি পয়েন্ট নাইন থ্রি হায়দ্রাবাদে ইউনিভার্সিটি অব মাইসোরের উচ্চতর শিক্ষায় রয়েছেন লাবনী বন্যা এম এ দু একুশ সিজিপিএ থ্রি পয়েন্ট নাইন থ্রি লাবনী বন্যা বর্তমানে নৃত্যকলা বিভাগের প্রভাষক রিফা তাসমিয়া তিশান এম এ দু হাজার বাইশ সিজিপিএ থ্রি পয়েন্ট নাইন সেভেন

ডক্টর মোহাম্মদ এহসানুল হক অধ্যাপক ও চেয়ারম্যান আরবি বিভাগ ডক্টর আব্দুর রহিম অধ্যাপক ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ গ্রন্থ বিদেশ থেকে প্রকাশিত ডক্টর মোহাম্মদ আবুল কালাম সরকার অধ্যাপক ফার্সি ভাষা ও সাহিত্য বিভাগ ডক্টর সাফি মোহাম্মদ মোস্তফা সহযোগী অধ্যাপক বিশ্ব ধর্ম ও সংস্কৃতি বিভাগ প্রবন্ধ ক্যাটাগরিতে আমি প্রথমে আহ্বান জানাচ্ছি ডক্টর আবু তিনি অধ্যাপক ও চেয়ারম্যান বিশ্ব ধর্ম ও সংস্কৃতি বিভাগ ডক্টর শান্তু বড়ুয়া চেয়ারম্যান ও সহযোগী অধ্যাপক পালি ডিপার্টমেন্ট ডক্টর মোহাম্মদ ইলিয়াস অধ্যাপক বিশ্ব ধর্ম ও সংস্কৃতি বিভাগ বিদেশে প্রকাশিত প্রবন্ধ এই ক্যাটাগরি থেকে প্রথমে আমি আহ্বান জানাচ্ছি ডক্টর কামরুল হাসান চৌধুরী সহযোগী অধ্যাপক ইংরেজি বিভাগ ড সাফি মোহাম্মদ মুস্তফা সহযোগী অধ্যাপক বিশ্ব ধর্ম ও সংস্কৃতি বিভাগ আমি সর্বশেষ আহ্বান জানাচ্ছি ডক্টর আল রশিদ চেয়ারম্যান ও সহযোগী অধ্যাপক ভাষা ও সাহিত্য বিভাগ যেকোনো বিবেচনা আজকে আমাদের জন্য একটি আনন্দের দিন এতগুলো মেধাবী মানুষ একসাথে হওয়া এবং পরস্পরকে স্বীকৃতি জানানো এটি প্রকৃত অর্থেই বিশ্ববিদ্যালয়ের একটি গর্বিত উত্তরাধিকার তৈরি করবার পথে পদক্ষেপ নিলাম এই বিশ্ববিদ্যালয়ে যে লিগেসি যে ঐতিহ্য তাতে ডিন্স অ্যাওয়ার্ডের একটি আলাদা ভূমিকা আছে সারা পৃথিবীতে ডিন্স অ্যাওয়ার্ড একটি মর্যাদা পূর্ণ স্বীকৃতি মানুষের জীবনে অনেকের অবদান থাকে আজকে সবচেয়ে ভালো লেগেছে আমাদের যে আমাদের সাথে আমাদের অভিভাবকরা যোগ দিয়েছেন বাবা মা আত্মীয় স্বজন এবং কোনো ক্ষেত্রে দাদা বা দাদি পর্যন্ত অত্যন্ত আমাদের জন্য একটি গর্বের দিন আজকে এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্প্রসারিত পরিবারের পরিচায়ক আমাদের ছাত্রছাত্রীদের এই পর্যায়ে আসবার পেছনে আপনাদের ক্রমাগত অবদান আছে অনেক পরিশ্রমের পরে অনেক বিনিদ্র রাত্রির পরে এ ধরনের স্বীকৃতি আসে ঢাকা বিশ্ববিদ্যালয়কে সমৃদ্ধ করবার জন্য আমাদের সম্মানিত অভিভাবকবৃন্দ বৃন্দ আমাদের মেধাবী শিক্ষার্থীবৃন্দ আপনাদেরকে ধন্যবাদ জানাই শিক্ষার্থীদের সাথে তাঁর এই উদযাপনে সবসময় মনে হয় যে আমারও একটি ভাগ আছে আমলসো এ পার্ট টু দিস সেলিব্রেশন এটি খুবই ভেরি কমপ্লেকেন্ট ফিলিং টিচার শিক্ষকতায় শিক্ষার্থীদের মধ্যে নিজেকে সুরণের নিজেকে বিকশিত করবার যে সুযোগ ওয়েন ইউ ব্লোজম আই বিকাম এ পার্টি এটা একটা বিরাট আনন্দের অনুভূতি